আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে তাহমিন আপু খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়ার যে কোটিগুলো আছে, মানে বোরকার উপরে যে পার্টি ওয়ার কোটিগুলো আপনারা পরবেন, এই টাইপের কোটিগুলো আজকে দেখিয়ে দিবে। এগুলো মুনলাইট কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারের কোটিটা দিয়েই দেখাচ্ছি, এরপর কিন্তু আরও অনেক কালার আছে আপনাদেরকে দেখাবো। আর আজকের ভিডিওতে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। যারা অ্যাকচুয়ালি বোরকার উপর একটু পার্টি টাইপ কোটি দিয়ে পরতে চান বা পার্টি প্রোগ্রামে পরে যেতে চান কোটি, এই টাইপের কোটিগুলো আপনাদেরকে দেখাবো যেগুলো আপনার বোরকার উপর পরে যেতে পারবেন। সো এই কোটিগুলোর কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের থাকবে। এগুলোর কাপড়গুলো আপনারা পাচ্ছেন সম্ভবত মুনলাইট ফ্যাব্রিক্সের মধ্যে, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আমি যদি দেখাই আপনাদের, দেখেন উপর থেকে একেবারে নিচের প্যানেল পর্যন্ত কিন্তু আপনারা এই স্টোন ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে।
পেছনেও
আর এটার কিন্তু হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এবং এই স্টোন ওয়ার্কের কাজের উপর কি আপু আপনাদের কোনো গ্যারেন্টি আছে?
এক বছরের গ্যারেন্টি আছে।
এক বছরের গ্যারেন্টি আছে। আপনারা কিন্তু আপুর কাছ থেকে এই কোটিটা নিলে আপনারা কিন্তু এই কোটির যে স্টোন ওয়ার্কের কাজ আছে, এই স্টোন ওয়ার্কের কাজের উপর কিন্তু আপনারা এক বছরের টানা গ্যারেন্টি পেয়ে যাবেন।
যত্ন করলে আরো তিন চার বছর ইউজ করতে পারবে।
আর যদি যত্ন করে ইউজ করে আরও তিন চার বছর ইউজ করতে পারবে।
জি,
আচ্ছা, আপু কিন্তু বলছে যদি আপনারা এই প্রোডাক্টটা খুব সুন্দরভাবে ইউজ করেন তাহলে তিন চার বছরও কিছু হবে না। আর এটার মধ্যে কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
প্যানেলের পিছনেও কিন্তু কাজ আছে ভাইয়া, প্যানেলের পিছনেও কাজ আছে, নিচে।
আর প্যানেলের পিছনে ব্যাকসাইডও কাজ আছে।
হ্যাঁ, নিচে।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই, আমি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, একটু উঁচু করেন আপু, হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডের প্যানেলের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। যারা আপনারা ফ্যাশনেবল কোটি চাচ্ছেন, মানে যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার জন্য, মানে বোরকার উপরে এই টাইপের কোটিগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলোর মধ্যে কালার আছে।
এরপরে এখানে যে বাটন দেওয়া আছে, ওপেন করে পড়তে পারবে, বাটন দিয়েও পড়তে পারবে।
আর এখানে কিন্তু একটা বাটন দেওয়া আছে, একটু খুলে দেখান আপু, একটু দেখাই আপনাদের, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখন কিন্তু বাটনটা খুলে দিয়েছে। সো আপনারা কিন্তু দুইভাবে পরতে পারবেন, এই যে এখন বাটন ছাড়া, আর যারা চান একটু বাটন লাগিয়েও আপনারা পরতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা।
আর এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটা হচ্ছে মুনলাইট কাপড়ের মধ্যে, আপনারা অনেকেই কিন্তু চেনেন পার্টি কাপড়, এগুলো মুনলাইট কাপড়ের মধ্যে খুব ভালো মানের। আর স্টোন ওয়ার্কের কাজ থাকবে এবং এই স্টোন ওয়ার্কের কাজের উপর আপনার টানা কিন্তু ওয়ান ইয়ার্সের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে দুই হাজার করে। সো এটার মধ্যে এখন যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারিতেও নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে দুই হাজার করে। আর এগুলোর সাইজগুলো আমি বলে দিচ্ছি আপনাদের, এগুলোর সাইজগুলো থাকবে সেমি লংয়ের মধ্যে। এই কোটিগুলোর সাইজ থাকবে সেমি লংয়ের মধ্যে।
সবাই পড়তে পারবে।
এগুলো কিন্তু সবাই পরতে পারবেন, ফ্রি সাইজের মধ্যে আছে। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন এই একটা কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। আমি আবারও বলছি, এগুলার হাতায় এবং বডিতে যে স্টোন ওয়ার্কের কাজ আছে, এই কাজের উপর কিন্তু আপনারা এক বছরের টানা গ্যারেন্টি পেয়ে যাবেন এখান থেকে নিলে। আর আপনারা অনেকেই তাহমিনা আপুকে চেনেন, আপনারা কল দিয়ে ওনার সাথে বিস্তারিত জানতে পারেন। এই বোরকাগুলো সেমি লং মাপের মধ্যে থাকবে আর এগুলোর প্রাইস পড়বে দুই হাজার করে। আপনারা চাইলে এখন মার্কেটে আসলে নিতে পারবেন, একেবারে নতুন ডিজাইনে চলে আসছে এই কোটিগুলো। এগুলো আপনারা সাধারণত যে কোনো বোরকার উপরেই পরে স্টাইলিশভাবে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন।
শাড়ি, বোরকা, থ্রি পিস সব কিছুর উপরে পরতে পারবে।
আপনারা কিন্তু শাড়ি, বোরকা, থ্রি পিস সব কিছুর উপরেই পরতে পারবেন। তাহমিনা আপু কিন্তু বলে দিচ্ছে শাড়ি, বোরকা, থ্রি পিস সব কিছুর উপরেই কিন্তু পরতে পারবেন। দেখেন খুব সুন্দর, এটা দিয়ে কিন্তু আপনাদের অ্যাকচুয়ালি বোরকার কাজও হয়ে যাবে। আপনারা শাড়ি, বোরকা, থ্রি পিসের উপরও পরতে পারবেন এই কোটিগুলো দিয়ে। এগুলো মুনলাইট ফ্যাব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং এগুলোর স্টোন ওয়ার্কের কাজের উপর ওয়ান ইয়ার্সের টানা গ্যারেন্টি থাকবে। আর যদি আপনারা ভালো মতো ইউজ করেন তাহলে আপনার তিন চার বছরও কিছু হবে না, তাহমিনা আপু বলে দিয়েছে, কোয়ালিটি ভালো থাকবে। এগুলো মুনলাইট ফ্যাব্রিক্সের মধ্যে এই কোটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে দুই হাজার করে। এই কোটিগুলোর প্রাইস থাকবে দুই হাজার করে। এগুলোর কাপড় থাকবে মুনলাইট ফ্যাব্রিক্সের মধ্যে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজের উপর ওয়ান ইয়ার্সের গ্যারান্টি থাকবে। সো লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের কোটিগুলো আপনারা কিন্তু মার্কেটে আসলে এখন সরাসরি নিতে পারবেন, অনেক সুন্দর। দেখেন এটা লাস্ট ওয়ান কালারটা। আর এগুলোর সাইজগুলো আবারও বলে দিচ্ছি, এগুলো সাইজগুলো থাকবে সেমি লংয়ের মধ্যে, প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। আর স্টোন ওয়ার্কের কাজের উপর ওয়ান ইয়ার্সের গ্যারান্টি থাকবে। সো এখন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে three by forty, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই কোটি বোরকা কোটিগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা আপনার ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।